অনুষ্ঠিত হল ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটির ISU Master of Public Health MPH প্রোগ্রামের প্রথম ব্যাচের উদ্বোধন। ১২ সেপ্টেম্বর শুক্রবার বিকেলে রাজধানীর মহাখালী ক্যাম্পাসে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইএসইউ এর উপাচার্য প্রফেসর ডক্টর আব্দুল আওয়াল খান।
আমি অন্যান্য প্রোগ্রাম সম্পর্কে আমার যে অভিজ্ঞতা, তো তার চেয়ে অনেক ভালো অভিজ্ঞতা হলো আজকে।
তিনি বলেন, দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে আরও কার্যকর ও আধুনিক করতে জনস্বাস্থ্য শিক্ষার বিকল্প নেই।
পাবলিক হেলথ কিন্তু এ জাতিকে একটা পথ দেখাতে পারে যে জাতি হিসাবে তোমরা ভালোভাবে যদি বাঁচতে চাও তাহলে এই পাবলিক হেলথের আওতায় আসো। আমরা এইসব চিন্তাভাবনা করে মাস্টার অফ পাবলিক হেলথে আমি বিশেষ করে আমি খুব আগ্রহী হলাম। আমি অন্যান্য প্রোগ্রাম সম্পর্কে আমার যে অভিজ্ঞতা তার চেয়ে অনেক ভালো অভিজ্ঞতা হলো আজকের।
প্রথম ব্যাচের শিক্ষার্থীরা জানান, দেশের স্বাস্থ্য খাত উন্নয়নে অবদান রাখার লক্ষ্য নিয়েই তাদের এমপিএইচ শিক্ষাযাত্রা শুরু। আধুনিক জ্ঞান, গবেষণা ও পেশাগত দক্ষতায় নিজেদের সমৃদ্ধ করে ভবিষ্যতে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে কাজ করতে চান তারা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আইএসইউ এর পাবলিক হেলথ বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার ফাহমিদা বিনতে মেজবাহ।
চিকিৎসকরা রোগীর জীবন বাঁচান, কিন্তু জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা পুরো জাতিকে বাঁচান। তাহলে এই এমপিএইচ প্রোগ্রামের পর আপনারা কিন্তু প্রত্যেকে একজন করে জনস্বাস্থ্য বিশেষজ্ঞ হচ্ছেন, আপনারা দেশের সম্পদে পরিণত হবেন। আমরা এই এমপিএইচ প্রোগ্রামকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কারিকুলামে সাজিয়েছি এবং আমাদের সাথে আছেন অভিজ্ঞ টিচার এবং আমি আছি এখানে চেয়ারপারসন হিসেবে। আমি আমার শতভাগ চেষ্টা করব আপনাদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ISU treasurer professor HTM Kader Nawaz, ব্যবসা শিক্ষা অনুষদের ডিন প্রফেসর ড মঞ্জুর মোর্শেদ মাহমুদ, প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের ডিন প্রফেসর মোহাম্মদ আবুল কাশেম, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার শফিকুল ইসলাম ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞ প্রফেসর শাহনাজ চৌধুরী।
আপনারাও যেন ক্লাসগুলো করে আপনারা সুন্দর মতো পরীক্ষা।
স্বাগত বক্তব্য রাখেন প্রফেসর মোহাম্মদ আলী। এ সময় আইএসইউ এর প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের ডিন প্রফেসর মোহাম্মদ আবুল কাশেম জানান,
আপনাদের অভিনন্দন জানাচ্ছি এই প্রোগ্রামে সংযুক্ত হওয়ার জন্য এবং এই প্রোগ্রামের মাধ্যমে আপনারা দেশ সেবায় নিয়োজিত হবেন।
এছাড়া জনস্বাস্থ্য বিশেষজ্ঞ প্রফেসর শাহনাজ চৌধুরী তার বক্তব্যে বলেন,
ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি মানে সিলেবাসও স্ট্যান্ডার্ড, এবং আমরা চাই আপনারাও যেন ক্লাসগুলি করে আপনারা সুন্দর মতো পরীক্ষাগুলো দিয়ে যেভাবে গাইডলাইন আছে, যে রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো করতে হয়, এগুলো সব কিছু করে আপনারা আপনাদের এমপিএইচ প্রোগ্রামটাকেও আরও স্ট্যান্ডার্ড বাড়াবেন।
উল্লেখ্য, দেশের বিভিন্ন স্বনামধন্য হাসপাতাল ও প্রতিষ্ঠান থেকে এ বিশ্ববিদ্যালয়ের এমপিএইচ প্রোগ্রামের প্রথম ব্যাচের শিক্ষার্থীরা ভর্তি হয়েছেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের আইএসইউ এর শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তারা।